ক্রিকেটারদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম জনপ্রিয় মুখ বিরাট কোহলি। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার মিলিয়ে তার ভক্তের সংখ্যা প্রায় 100 কোটি। এত ভক্ত থাকার পরেও ইদানিং এসব প্ল্যাটফর্মে বেশ অনিয়মিত হয়ে পড়েছেন কোহলি। ক্রিকেটে বেশি মনোযোগ দিতে এমনটা করেছেন বলে জানিয়েছেন ভারতীয় তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিটি ছবি ভিডিওর জন্য বড় অঙ্কের অর্থ পেয়ে থাকেন কোহলি। ভক্তরাও তাকিয়ে থাকেন তার পোস্টের আশায়। তবে এসব দিক নিয়ে ভাবছেন না কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্ট জিতেও একটি পোস্ট করেননি সামাজিক যোগাযোগ মাধ্যমে। অথচ একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ছিলেন কোহলি। ব্যক্তিগত এবং খেলোয়াড়ি জীবনের বিভিন্ন বিষয়ে ফেসবুকে তুলে ধরেছেন ভক্তদের উদ্দেশ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কোহলির দূরে সরে যাওয়ার বিষয়টি চোখ এড়ায়নি তার ভক্ত সমর্থকদেরও। আর সে কারণে সম্প্রতি একটি অনুষ্ঠানে এ বিষয়ে প্রশ্নের সম্মুখীন হতে হয় তারকা এই ক্রিকেটারকে। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে অন্য ক্রিকেটারদের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন পোস্ট করেননি, এমন প্রশ্নের জবাবে কোহলি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি জেতায় যে আনন্দ আমার হয়েছে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে বাড়বে না। সবাই জানে আমরা ট্রফি জিতেছি, তাই সে বিষয়ে পোস্ট করলে তো আর দুটো ট্রফি জিততে পারবো না, বাস্তব তো একটাই থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে সরে যাওয়ার ব্যাখ্যায় কোহলি বলেন, প্রযুক্তি অনেক সময় মনোসংযোগে আঘাত ঘটায়। আমার ক্যারিয়ারে সেটা দেখেছি। সামাজিক যোগাযোগ মাধ্যম আমার খেলায় প্রভাব ফেলেছে, সেই কারণেই আমি বেরিয়ে এসেছি। আমি এমন একটা সময়ে বড় হয়েছি যখন পকেটে ফোন থাকতো না, তাই এখনো সেটা দূরেই রাখি। তিনি আরো বলেন, আমি জানি পোস্ট করি না বলে অনেকেই দুঃখ পান, কিন্তু আমি ইচ্ছা করেই সেটা করি না। এটাই আমার যাপনের ধরন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকায় মন অনেক ফুরফুরা থাকে, সেটা আমার খেলায় সাহায্য করে।